শোন বাবু, আর আমি ওই বাজা মেয়ে মানুষটাকে এই বাড়িতে রাখতে পারবো না। তুই যদি কাল ওই মেয়ে ছেলেটাকে ওর বাপের বাড়িতে না দিয়ে আসিস তাহলে আমি অন্ন জল ত্যাগ করব, বলে দিলাম। এক নিঃশ্বাসে কথাগুলো বলে গেল প্রতিমা দেবী। পাশে বসে থাকা প্রতিমা দেবীর বর তীর্থবাবুও চুপ থাকল না। শেষে এই বয়সে কি তোর মাকে না খাইয়ে মারবি বাবু? এত বড় অমানুষ তুই! একটা বাইরের মেয়ের জন্য তুই আর কত জ্বালাবি আমাদের? অপয়া মেয়ে মানুষ একটা, বউ হয়ে আসার পর থেকে শুধু অশান্তি আর অশান্তি। অপলক দৃষ্টিতে কথাগুলো শুনছিল অনির্বাণ। ছোটবেলা থেকেই মা বাবার বাধ্য ছেলে বলে খুব সুনাম আছে ওর। আজ অবধি কখনোই মা বাবার মুখের ওপর কিছু বলেনি। আজও তাই একটা লাইনেই উত্তর দিল, ঠিক আছে, তোমরা যা বলবে তাই হবে। কাল থেকে ত্রিধা আর এই বাড়িতে থাকবে না। এবার মাথা ঠান্ডা করে শুয়ে পড়ো, অনেক রাত হলো। সেদিন পাশের ঘরে বসে শ্বশুর শাশুড়ির গলার আওয়াজ স্পষ্ট শুনতে পাচ্ছিল ত্রিধা। মাঝে মাঝে একটা দীর্ঘশ্বাস নেমে আসছিল ওর। চোখের কোণটা অনেকক্ষণ ধরেই ভিজে, জলে চারিদিক আবছা, তার মাঝেই বারবার ভেসে উঠছে সেই দিনের দৃশ্যটা। হঠাৎ ওদের গাড়ির সামনে আচমকা বড় ট্রাকটা চলে এলো, তারপর সব অন্ধকার। সাত দিন বাদে জ্ঞান ফিরে জানতে পারল অ্যাক্সিডেন্টে ওর জরায়ুতে এতটাই চোট লেগেছিল যে ও আর কখনো মা হতে পারবে না। এখন যদিও মাঝে মাঝে মনে হয় না বাঁচলেই বোধহয় ভালো ছিল, মরে গেলে এই নতুন নামটা থেকে মুক্তি পেত। বাজা মেয়ে মানুষ। আত্মীয় স্বজন, পাড়াপড়শি, শ্বশুর শাশুড়ির সবার কাছে আজ ওর এই একটাই নাম। কেউ সামনে বলে, কেউ পিছনে। এই সব ভাবনার ভিড়ে কখন যে ঘরে অনির্বাণ এসেছে ও খেয়ালই করেনি। ওর গলার আওয়াজে সম্বিত ফিরল। তোমার সমস্ত জামা কাপড় গুছিয়ে নিও, কাল এই বাড়িটা ছাড়তে হবে। কথাটা শুনে ত্রিধা সেদিন চুপ ছিল। চোখের সামনে ভাঙন দেখতে পাচ্ছিল অনেক দিন। আজ বুঝল সত্যি তার মানে সম্পর্কটা শেষ। পরের দিন সকালে আয়নার সামনে সিঁদুর পরতে পরতে হঠাৎ ত্রিধার মনে হলো ভালোই হয়েছে, সব শেষ হয়েছে। এই দুমাস অনির্বাণকে তো এই বাড়িতে কম ঝামেলা সহ্য করতে হয়নি। আজ ত্রিধা ওকে মুক্তি দেবে, একটা বাজা মেয়ে মানুষের স্বামী হওয়ার থেকে মুক্তি। এই ভেবেই সুটকেসটা নিয়ে ড্রয়িং রুমে গেল। তারপর শ্বশুর শাশুড়িকে শেষবারের মতো প্রণাম করে দরজার দিকে পা বাড়াতেই পেছন থেকে ওর হাতটা কেউ শক্ত করে আঁকড়ে ধরল। হঠাৎ ত্রিধা ঘুরে তাকাতেই অবাক, অনির্বাণ ব্যাগ কাঁধে ত্রিধার হাতটা শক্ত করে ধরে দাঁড়িয়ে এখন। শ্বশুর শাশুড়িরও এই দৃশ্য দেখে চোখ কপালে। ছেলে ব্যাগপত্তর গুছিয়ে কোথায় যাচ্ছে?
আমি ত্রিধাকে নিয়ে চলে যাচ্ছি। ওকে বিয়ে করেছিলাম কারণ ওর সঙ্গে থাকবো বলে, ছেড়ে দেওয়ার জন্য তোর হাতটা ধরিনি। আর সেই দিন গাড়িতে আমিও ছিলাম। যদি ত্রিধার বদলে আমার সাথে এরকম কিছু একটা হতো, তাহলে কি তোমরা আমাকেও বাড়ি থেকে বার করে দিতে? কারণ তোমাদের বংশ রক্ষা হবে না। যাই হোক, তোমাদের কথার উপর আমি কখনো কিছু বলিনি, আজও বলবো না। তাই ত্রিধা আজ এই বাড়িটা ছাড়বে, কিন্তু একা না, কারণ আজ আমিও ওর সাথে এই বাড়িটা ছাড়বো। ভালো থেকো। কথাটা শেষ করেই অনির্বাণ ত্রিধার হাত ধরে সামনের খোলা দরজা দিয়ে বেরিয়ে গেল একটা নতুন পৃথিবীর খোঁজে। আর দরজার ওপারে পড়ে রইল নিঃসঙ্গ দেয়াল, জং ধরা মানসিকতা আর নিস্তব্ধ দুটো মানুষ।